নমস্কার বন্ধুরা, Anuva Cooing ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন টিকিয়া রোল। চিকেন টিকিয়া রোলের জন্য আমি এখানে মাংসটা ম্যারিনেট করে নেব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু রেড চিলি সস। আর মাংসতে জানেনই তো লাগবে আদা রসুন বাটা, এটা আমি হেমনদস্তায় থেতো করে নিয়েছি, আপনারা বেটেও নিতে পারেন। দিয়ে ভালো করে মাংসটার সঙ্গে এই মশলাগুলো মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন, অল্প করে হাফ চা চামচের নুন দিচ্ছি। নুন দিয়ে ভালো করে এটা মেখে নেব। নুনটা দিয়ে ভালো করে মেখে আমি এটা একটা বাটি চাপা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। দেখুন, এবার রোলটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, দুশো গ্রামের মতো আমি ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, পরিমাণ মতো নুন, আর এর মধ্যে দিচ্ছি গুঁড়ো দুধ। তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, কারণ গুঁড়ো দুধটার জন্য এই রোলটা খেতে একদমই আলাদা স্বাদ হবে, কারণ গুঁড়ো গুঁড়ো দুধের একটা আলাদা স্বাদ থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে ময়দাটা আমি ভালো করে মিশিয়ে নেব। ঠিক ময়ান না, কিন্তু এটা অল্প করে সাদা তেলটা এর সঙ্গে দিলাম। দিয়ে একটা অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। এই এগরোলটার মধ্যে আমি কিন্তু কোনো ডিম ইউজ করব না। দেখুন, একটা ডো বানিয়ে নিয়েছি, এটা একদম নরম হবে কিন্তু ডোটা। এটা আধা ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দিতে হবে। যত চাপা দেব তত রোলটা নরম হবে। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। রোলের পুরটা আমি বানিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে তেলে ভাজতে হবে। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম কুচি। একটা ক্যাপসিকাম কুচি দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আর দেব দুটো কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো নুন, কারণ চিকেনটার মধ্যে লবণ দেওয়া ছিল, তাই আমি পরিমাণ মতো নুন এতে দিয়েছি। এবার আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সোয়া সস, যাতে চিকেনের কালারটা একটু আলাদা ফ্লেভার আসে। দেখুন, এবার আমি চাপা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে জলটা শুকনো হতে থাকবে। ওদিকে ময়দার ঢাকনাটা খুলে দেখে নেব ময়দাটা কেমন হয়েছে। দেখুন, একদম নরম হবে ডোটা। ডোটা কিন্তু নরম করেই মাখাতে হবে। যত নরম হবে রোলটা খেতে তত ভালো হবে। যেহেতু এটা গুঁড়ো দুধটা এর সঙ্গে মেশানো আছে, এর একটা আলাদাই স্বাদ হবে রোলের।
দেখুন, যে ময়দাটা আমি মাখিয়েছিলাম সেটা আমি চারটে টুকরো করে নিচ্ছি ছুরি দিয়ে, এতটাই নরম আপনারা দেখতে পাচ্ছেন এটা মাখা হয়েছে। দুশো গ্রাম ওই ময়দাটাই আমার চারটে রোল হয়েছে। চারটে রোল বানিয়ে আমি এবার ওদিকে ঢাকনা খুলে দেখে নেব পুরটা আমার রেডি হয়ে গেছে কি। দেখুন, একদম চিকেন এর পুরটা আমার রেডি হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসছে। এবার আমি রোলের পুরটা একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব আর তাওয়া বসিয়ে দেবো পরোটাটা ভেজে নেওয়ার জন্য রোলের। দেখুন, পরোটাটা আমি হাত দিয়েই, আপনাকে বেলনা দিয়ে বেলতে হবে না, এটা এতটাই নরম হবে। আমি একটু তেল হাত করে হাত দিয়ে একটু গোল করে শেপে বেলে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আস্তে আস্তে এটা সেঁকে নিতে হবে। সেঁকা হয়ে গেলে এপিট এপিট করে হালকা তেল ছড়িয়ে আমি ভেজে নেব পরোটাগুলো। হালকা করে তেল ছড়িয়ে ভেজে নিয়ে এবার আমি নামিয়ে আপনাদেরকে একটা পরোটা রেডি করে দেখিয়ে দিচ্ছি রোলটা। দেখুন, এই পরোটার মধ্যে আমি চিকেনের যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা ভালো করে আমি লম্বা করে সাজিয়ে দেবো। এর উপর থেকে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি চাট মশলা, চাট মশলা দিচ্ছি। চাট মশলাটা আপনারা নাও ব্যবহার করতে পারেন যদি বাড়িতে না থাকে। আর দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। কেউ চিলি সস খেলে চিলি সসও ব্যবহার করতে পারো, কিন্তু আমি চিলি সস এতে দিচ্ছি না। এবার আমি রোলটা ভালো করে মুড়ে নেব। দেখো, একদম রেডি হয়ে গেছে চিকেন টিকিয়া রোল। চিকেন টিকিয়া রোলটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টে জানিও, যে যেখান থেকে দেখছো, আর আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।